আসসালামু আলাইকুম। জর্জিয়া স্টেটের স্টোন মাউন্টেন এরিয়াতে আমাদের বাড়ির পাশে ঠিক যে বাড়িটি অবস্থিত সেই বাড়িটা বিক্রি হবে। এটা একটা ইন্ডিয়ান দাদার বাড়ি। তো আমরা হচ্ছে দাদার সাথে কথা বলতে বলতে ভিডিওটা ধারণ করছিলাম। তো বাড়িটা আসবাবপত্র সহ 400K দাদা বিক্রি করতে চাচ্ছেন। তবে যেহেতু উনি কোনো agent রাখবেন না, উনি নিজেই হ্যান্ডেলিং করবেন বাড়ির সেলের যে প্রসেসটা সেটা, যার কারণে আপনারা নেগোশিয়েট করতে পারবেন। তাহলে চলেন বাড়িটা একটু ঘুরে দেখিয়ে দিই এবং সাথে আসবাবপত্রগুলো। আপনারা যারা জর্জিয়াতে থাকেন এবং ভালো স্কুল জোনে বাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই বাড়িটা দেখতে আসতে পারেন। এটা আসলে স্কুল যেটা আছে এলিমেন্টারি, মিডল এবং হাই তিনটা স্কুলই খুবই ভালো। তো আমাদের এই দাদা বাড়িটা বিক্রি করে দিচ্ছেন কারণ ওনার ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে, তাদেরও মানে ছেলে মেয়ে হয়ে গেছে, মানে ওনারা এখন দাদা দাদি নানা নানি হয়ে গেছেন, যার কারণে ওনাদের আর এখন এ বাড়িতে থাকার সেরকম একটা প্রয়োজন নেই। আর এবং ওনাদের অনেক প্রপার্টি, আরও 4-5টা প্রপার্টি আছে আটলান্টাতেই। তো যার কারণে ওনারা আর কি বাড়িটা বিক্রি করে দিতে চাচ্ছেন। তো অলরেডি আর কি ওনারা মার্কেটে দিয়ে দিয়েছেন সেলের জন্য। যদিও এটা হচ্ছে মানে ওনারা নিজেরাই বাড়িটা হ্যান্ডেলিং করবেন, যার কারণে খুব বেশি অ্যাডভার্টাইজমেন্ট করেননি। তো সেদিন আমি যেদিন ভিডিওটা ধারণ করছিলাম সেদিন ছিল ওনাদের মুভিং সেল, মানে ওনারা যেহেতু মুভ করবেন সেজন্য ওনাদের ঘরে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সবগুলো ওনারা আর কি সেল দিয়েছেন। যেহেতু বাড়ি বিক্রি করার জন্য সব সেল করাটা খুবই জরুরি। আর এখন যেহেতু ওনারা হাজব্যান্ড ওয়াইফ শুধু থাকবেন, যার কারণে ওনাদের এত কিছু প্রয়োজন নাই। ওনারা সেলাইয়ের কাজ করতেন, যার কারণে দাদার অনেকগুলো সেলাই মেশিন আছে, তো সেলাই মেশিনগুলো ওনারা বিক্রি করে দিবেন। তো আমি এখন হচ্ছে আপনাদেরকে রুম এবং ওয়াশরুমগুলো কয়টা আছে সেটা একটু দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে দেখালাম, ওখানে একটা হাফ ওয়াশরুম আছে। এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে 3টা বেডরুম আছে, তবে এখানে একটা ছোট্ট একটা সেপারেট প্লেস আছে যেখানে আপনারা বাচ্চাদের জন্য রুম করতে পারেন। চলেন ঘুরে দেখাচ্ছি আমি। তো এই যে এখানে একটা বেডরুমে আমি এসেছি। তো যেহেতু দাদা বৌদির সাথে গল্প করছিলাম, ওনারা অনেক হাস্যোজ্জ্বল এবং ওনারা অনেক ভালো। তো ওনাদের সাথে গল্প করছিলাম যে সময় ওনারা ব্যাগ গুছাচ্ছিলেন, কারণ ওনারা ইন্ডিয়া যাবেন, বেশ কিছুদিন থাকবেন ইন্ডিয়াতে এবং তারপর আবার ফেরত আসবেন। তো এই যে এটা হচ্ছে এই ওয়াশরুমটা দুইটা বেডরুমের সাথে একসাথে, পাশাপাশি দুইটা বেডরুম আছে, সেই দুটার সাথে একসাথে আর কি এই ওয়াশরুমটা। তো একটা বেডরুমে আমরা দাঁড়িয়েছিলাম, আর এই যে ওনারা ব্যাগ গুছিয়ে রেখেছেন। তো ওনারা শুধুমাত্র একটা বেড নিয়ে যাবে নতুন বাড়িতে, আর বাকি সব বেডই সেল হবে বাড়ির সাথে, যদি কেউ নিতে চায় বা সেপারেটলি নিতে চায়, যে কোনোভাবেই তারা দিয়ে দিবেন আর কি। তো ওনাদের বাড়ি অলরেডি দেখা শুরু হয়ে গেছে, সবাই দেখতে আসছেন। তো এখানে যেহেতু স্কুল ভালো, কাজে এখানে বাড়ি খুব একটা থাকে না মার্কেটে। আর এটা যেহেতু মার্কেটে উঠানো হচ্ছে না, সরাসরি দেখে যারা নিবে তারা নিয়ে নিবে। তো দাদা বৌদি দুজনেই সব কিছু দেখাচ্ছিলেন। তবে ওনারা এই যে লন্ড্রি রুমে যে ওয়াশার ড্রায়ারটা দেখছেন, ওটা ওনারা নিয়ে যাবেন। তো লন্ড্রি রুমটা আপনাদেরকে একটু দেখালাম। আর এই যে ওনাদের মেইন বেডরুম এটা, তো মেইন বেডরুমের জিনিসগুলো ওনারা সেল করবেন সব সহই। তো এই মেইন বেডরুমের পাশেই একটা বাচ্চার রুম আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মেইন বেডরুমের ওয়াশরুম। এখানে ওয়াশরুমটা একটু বড়, মেইন বেডরুমের সাথে যে ওয়াশরুমটা সেটা একটু বড়। ওনাদের টোটাল ওয়াশরুম আছে দুইটা ফুল বেড ওয়াশরুম আর একটা হাফ। তো মেইন বেডরুমের আসবাবপত্রগুলোও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসলে যেহেতু ওনারা বারবারই বলেছেন যে আসবাবপত্র সহই ওনারা সেল করতে চান, সেই জন্য আসলে আমি আসবাবপত্র সহই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মেন বেডরুমের সাথে যে ছোট্ট একটা কিডস রুম আছে সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা ইচ্ছা করলে আপনারা সেপারেট করে নিয়ে আলাদা একটা রুম করতে পারবেন বাচ্চার জন্য। এটা একদম ছোট্ট, বাট এই জায়গাটা খোলা খোলা আছে, এটা ঘিরে দিতে হবে আর জাস্ট একটা ডোর লাগিয়ে দিলেই হবে। তাহলে আপনারা টোটাল 4টা বেডরুম করে ফেলতে পারবেন। আমাদের এই কমিউনিটিতে আসলে দুই ধরনের বাড়ি আছে। কয়েকটা বাড়িতে 4টা বেডরুম আছে আর কয়েকটাতে 3টা। তো এখানে আর কি ফুল বেডরুম 3টা আছে, আর একটা ওই যে যেটা সাইডে আছে সেটা আর একটা। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফাইনালি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখিয়ে দিচ্ছি পুরা মানে আসবাবপত্র প্লাস বেডগুলো। তো যারা এখানে আছেন বা আটলান্টাতে বাড়ি কিনতে চান তারা অবশ্যই দেখতে পারেন। এখানে বাড়ির স্ট্রাকচারটা অনেক ভালো, দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক ভালো লাগছে। আর প্রচুর উনি ডেকোরেশন করে রেখেছেন প্রচুর সুন্দরভাবে। কিছু ডেকোরেশনের জিনিসগুলো নিয়ে যাবে, বাট আসবাবপত্রগুলো আর কি নেবেন না। তো আশা করি আপনারা যারা দেখছেন তাদের অবশ্যই ভালো লাগছে ওনার বাড়িটা দেখতে। এই যে দাদার বৌদি, এনারা দুজনেই থাকেন এত বড় বাড়িতে। ওনার ছেলেমেয়েরা আলাদা বাড়ি কিনে চলে গেছে। তো আমি আপনাদেরকে একটু বাহির সাইডটাও দেখাতে চাচ্ছি, দেখা যাক আপনাদেরকে দেখাতে পারি কিনা। তবে এই যে আপনাদেরকে ফার্নিচারগুলো দেখিয়ে দিলাম, এই ফার্নিচারগুলো আর কি দাদা সেল করবেন, তো সেপারেটলি অথবা বাড়ির সাথেই। এখন যেটা আপনাদের সুবিধা হয়, আপনারা বাড়ি দেখতে যেয়ে যদি মনে করেন যে ফার্নিচারগুলো আপনাদের ভালো লাগছে, তাহলে ফার্নিচার সহই আর কি বাড়িটা নিয়ে নিতে পারবেন। আর আবারও বলছি, আমাদের কমিউনিটি থেকে যে স্কুলগুলো আছে, এলিমেন্টারি, হাই এবং মিডল, সবগুলো স্কুলেরই র্যাঙ্ক অনেক ভালো এবং পড়াশোনা অনেক ভালো হয়। আর আমাদের কমিউনিটিটা অনেক নিরাপদ এবং অনেক ভালো। পুরো কমিউনিটিতে ইন্ডিয়ান যে আমাদের প্রতিবেশী বেশি, আর বাকি কিছু ইথিওপিয়ান আর বাংলাদেশি খুবই অল্প, 2-3 জন আছেন। তো এই যে দাদার ব্যাকয়ার্ডটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। দাদা বৌদি অবশ্য গাছ লাগাননি, যেহেতু ওনারা ইন্ডিয়া যাবেন, যার কারণে আর কি গাছপালা এবার লাগাননি। ওনারা এখানে 6 মাস থাকে আর 6 মাস থাকে ইন্ডিয়ায়। ইন্ডিয়াতেও ওনাদের বড় বিজনেস আছে, ওনারা আসলে অনেক বড় বিজনেসম্যান এবং সেই সাথে বাড়িও আছে অনেক। তো আশা করি আপনাদের ভালো লাগলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।